সম্মানিত মুসলিম কেরাম, আজকে ইসলামের স্বভাবজাত ধর্ম নিয়ে আমি কিছু আলোচনা করবো আপনাদের সামনে। ইসলাম হচ্ছে একটা স্বভাবজাত ধর্ম, এমন একটা স্বভাবজাত ধর্ম ইসলাম। মানুষের স্বভাব এর বিরুদ্ধে ইসলাম কখনো অবস্থান করে না। যেমন মনে করেন যে মানুষ খেতে পছন্দ করে, পান করতে পছন্দ করে, ইসলাম কি কখনো বলেছে খাওয়া যাবে না, পান করা যাবে না? বরং রব্বুল আলামিন বলেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। তোমরা খাও, পান করো, কিন্তু অপচয় করো না। মানুষ আনন্দ করতে পছন্দ করে, হাসতে পছন্দ করে, এটা মানুষের স্বভাব, কিন্তু ইসলাম কখনো হাসির বিপক্ষে অবস্থান নেয় না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেও বলেছেন, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। তোমরা কম কম হাসো, বেশি বেশি কাঁদো। কম কম হাসো, বেশি বেশি। মুমিনরা তো কম কমে হাসবে, মুমিনরা হাসবে জান্নাতে। সুবহানাল্লাহ পড়েন। মুমিনরা যদি এখন সব হাসি দুনিয়াতে হেসে ফেলে, জান্নাতে হাসবে কি? মুমিনদের জন্য তো জান্নাত রেখে দিয়েছে আল্লাহ তাআলা, সেখানে তার আনন্দ ফুর্তি করবে। কিন্তু দুনিয়ার জমিনে মুমিন আসছে একটা পরীক্ষামূলক জায়গা, সেখানে পরীক্ষা দিবে, কিছু স্টেপ তারা অতিক্রম করবে, আল্লাহর কাছে তারা পরীক্ষায় উত্তীর্ণ হবে, তারা জান্নাতে যাবে, সেখানে তারা জীবনভর আনন্দ ফুর্তিতে মেতে উঠবে। কিন্তু মুমিনরা বেশি হাসতে পারে, কারণ বেশি হাসলে অন্তর মরে যায়। মানুষের আরেকটা স্বভাবজাত ধর্ম হচ্ছে, স্বভাব হচ্ছে যে মানুষ ঘুমাতে পছন্দ করে। ঘুমাইতে পছন্দ করেন না আপনারা? কিন্তু ইসলাম কি কখনো বলেছে যে না ঘুমানো যাবে না? কখনো বলেছে? আল্লাহ তাআলা নিজে বলছেন, রব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি ঘুমকে তোমাদের জন্য আরামদায়ক করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। মানুষের আরেকটা স্বভাব হচ্ছে মানুষ বিয়ে করতে পছন্দ করে। কি করতে পছন্দ করে? কথা বলেন। বিয়ে করার কথা বলতে তো হাসার দরকার। আবার বুড়ারা হাসেন না, বুড়ারা হাসলে মনে হয় যে আরেকবার বিয়ে করতে চায়, জোয়ানরা হাসবে। তো এই মানুষের আরেকটা স্বভাব হচ্ছে কি বিয়ে করতে চায়, এটা স্বভাব। কিন্তু আল্লাহ কি কখনো বলেছে যে বিয়ে করা যাবে না? বরং আল্লাহ তাআলা নিজে বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা, তোমরা নারীদের মধ্যে যাদেরকে পছন্দ হয় তাদেরকে বিয়ে করে ফেলো। সুবহানাল্লাহ পড়েন। তো মানুষের স্বভাব যেমন খাওয়া, পান করা, হাসি তামাশা করা, ঘুমানো, খাওয়া, বিয়ে করা, এগুলো স্বভাবজাত ধর্ম মানুষের। তো এই স্বভাবের বিরুদ্ধে ইসলাম কখনো অবস্থান করে নাই, বরং ইসলাম আরও উদ্বুদ্ধ করেছে, স্বাধীনতা দিয়েছে যে তোমরা করতে পারো। যেমন ইসলাম যেমন মানুষকে খাওয়ার কথা বলে, পান করার কথা বলে, কিন্তু অপচয়ের কথা বলে না।
ইসলাম যেমন মানুষকে বিয়ের কথা বলে, ইসলাম যেমন মানুষকে হাসি তামাশার কথা বলে, ইসলাম যেমন মানুষকে ঘুমের কথা বলে, অন্য অন্য অনেক ধর্ম আছে যে ধর্ম খাওয়ার ব্যাপারে বলে যে নিরামিষ খেতে হবে, মাংস খাওয়া যাবে না, এরকম ধর্ম আছে না নাই? যেমন হিন্দু ধর্ম, ওরা চায় যে গরু মাংস খাওয়া যাবে না, ওদের অনেক বিধিনিষেধ আছে, ওরা গরু মাংস খাইতে মানা করবে, পশু জবাই করতে মানা করবে। এবং আমরা যেমন বিয়ে করতে পছন্দ করি, কিন্তু বৌদ্ধ ধর্ম ওরা বলে যে না, সন্ন্যাসী হয়ে থাকো, ঘর ধর্ম সব কিছু ছেড়ে দিয়ে পাহাড়ে চলে যাও, সেখানে ধ্যান করো, বিয়ে করা যাবে না। কিন্তু ইসলাম কি এটা কখনো করে? ইসলাম বলে যে না, বিয়ে করো। তো অন্যান্য ধর্ম ওই ধর্মের মধ্যে একটা পুরুষদের যে স্বভাব, ওই স্বভাবের বিরুদ্ধে অবস্থান করে, কিন্তু ইসলাম কিন্তু পুরুষদের স্বভাবের বিরুদ্ধে অবস্থান করে না। ইসলাম স্বাধীনতা দিয়েছে। ইসলাম যেমন আপনাকে স্বাধীনতা দিয়েছে, ব্যবসার স্বাধীনতা আপনাকে দিয়েছে, ইসলাম আপনাকে চাকরির স্বাধীনতা দিয়েছে, ইসলাম আপনাকে কথা বলার স্বাধীনতা দিয়েছে, ইসলাম আপনাকে চিন্তা শক্তির স্বাধীনতা দিয়েছে। কিন্তু প্রত্যেকটা স্বাধীনতার নির্দিষ্ট একটা সীমারেখা আছে, ওই সীমারেখা অতিক্রম করা যাবে। যেমন বলেন, ইসলাম আপনাকে স্বাধীনতা দিয়েছে চাকরি করার, চাকরি করতে আপনাকে স্বাধীনতা দিয়েছে, এটা আপনার ব্যক্তিগত অধিকার। এই অধিকারই ইসলাম কখনো হরণ করে নাই, বরং ইসলাম বলছে তুমি কর্ম করে খাও। এখন চাকরি করতে কি ইসলাম আপনাকে স্বাধীনতা দিয়েছে, কিন্তু ঘুষ খেতে কি আপনাকে স্বাধীনতা দিয়েছে ইসলাম? ইসলাম বলছে তোমরা চাকরি করো, কিন্তু ঘুষ খাওয়া যাবে। ইসলাম বলছে তুমি ব্যবসা করো, কিন্তু ব্যবসাতে কোনো দুই নম্বরে কাজ কারবার করা যাবে, খাদ্যে ভেজাল দেওয়া যাবে, ওজনও কম দেওয়া যাবে। ইসলাম বলেছে যে তুমি চিন্তা করো, চিন্তা শক্তির স্বাধীনতা আমি দিয়ে দিয়েছি, কিন্তু আপনাকে চিন্তা করার কথা ইসলাম বলেছে, কিন্তু চিন্তা করতে করতে গিয়ে ওই চিন্তা করা যাবে না যে আল্লাহ কোত্থেকে আসছে, ওই চিন্তা করা যাবে নাকি? ইসলাম আপনাকে বাক স্বাধীনতা দিয়েছে যে আপনি কথা বলার বাক স্বাধীনতা ইসলাম আপনাকে দিয়েছে, আপনি কথা বলতে পারবেন, কিন্তু কথা বলতে গিয়ে কি কথার যে লিমিট ক্রস করা যাবে? ক্রস করা যাবে না। অর্থাৎ প্রত্যেকটা স্বাধীনতার একটা সীমারেখা ইসলাম বেঁধে দিয়েছে সারা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে, যে ওই স্বাধীনতার মধ্যে তোমাকে থাকতে হবে।